আসসালামু আলাইকুম ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের মানবণ্টন দেখে নেব এর আগের ভিডিওতে তোমাদেরকে বাংলা সিলেবাস দেখিয়েছিলাম এখন আমরা দেখে নেব কী কী ধরনের প্রশ্ন আসবে কোন প্রশ্নের নম্বর কত প্রথমেই আসি পরীক্ষার ধরনটা কেমন হবে তোমার সত্তর পার্সেন্ট হচ্ছে সামষ্টিক এবং তিরিশ পার্সেন্ট হচ্ছে শিখনকালীন মূল্যায়ন অর্থাৎ সত্তর পার্সেন্ট হচ্ছে লিখিত থেকে পাবে এবং তিরিশ পার্সেন্ট হচ্ছে ব্যবহারিক যে কাজগুলো রয়েছে সেখান থেকে তিরিশ পার্সেন্ট মার্ক পাবে এখন দেখি এই যে সত্তর পার্সেন্ট মার্কটা কীভাবে পাবে এটার জন্য আমাদের প্রশ্নের যে মানবণ্টন রয়েছে আমাদের লিখিত পরীক্ষা হবে যা হচ্ছে পূর্ণ নম্বর একশো ঠিক আছে আর এই ক্ষেত্রে তোমাদের কি কি প্রশ্ন আসবে তা একটু আমরা দেখে নিই আমাদের প্রথমেই রয়েছে নৈবিত্তিক প্রশ্ন আসবে নৈবিত্তিক প্রশ্ন পনেরোটি এমসিকিউ এবং দশটি আসবে এক কথায় উত্তর পনেরোটি এমসি এর ক্ষেত্রে চারটা করে অপশন থাকবে মন মতন একটা অপশন দাগাতে পারবে দশটি এক কথায় এর বেলায় কোনো অপশন থাকবে না যেটা আসল উত্তর ওটা তোমার নিজের থেকে লিখতে হবে প্রত্যেকটা প্রশ্নে এক নম্বর করে থাকবে পঁচিশটার জন্য পাবে পঁচিশ নম্বর এরপরে তোমাদের থাকবে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সংক্ষিপ্ত প্রশ্ন দশটা থাকবে দশটার মধ্যে দশটাই দিতে হবে এবং দশটার জন্য নাম্বার হচ্ছে দুই করে তাহলে তোমরা পাবে বিশ মার্ক ঠিক আছে এরপরে তোমাদের রয়েছে রচনামূলক অংশ রচনামূলক অংশে তোমাদের দৃশ্যপট বিহীন পাঁচটা প্রশ্ন থেকে তিনটা উত্তর করতে হবে দৃশ্যপট বিহীন বলতে উদ্দীপকের কথা বলা হয়েছে আমরা যে পরীক্ষা দিয়েছিলাম আগে সৃজনশীল তোমরা তো অনেকেই এরকম প্রশ্নগুলো দেখেছিলে সৃজনশীল প্রশ্ন সেখানে একটা উদ্দীপক দেয়া থাকতো সেই উদ্দীপকের ওপর ভিত্তি করে আমাদের প্রশ্নের উত্তর করতে হতো তো ওইটাই হচ্ছে উদ্দীপক বা দৃশ্যপট তো এইখানে তোমরা পাঁচটা প্রশ্ন পাবে দৃশ্যপট ছাড়া পাঁচটা থেকে তোমাদের তিনটা দিতে হবে আর এই তিনটার প্রত্যেকটা পাঁচ মার্ক করে তোমরা পাবে পনেরো নম্বর ঠিক আছে এটা গেল উদ্দীপক ছাড়া এবার আসি উদ্দীপক সহ প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্ন পাবে সাতটি সাতটি থেকে তোমাদেরকে উত্তর করতে হবে পাঁচটি প্রত্যেকটির জন্য পাবে আট নম্বর করে পাঁচ আটে পাবে চল্লিশ ঠিক আছে আর এইখানে যে উদ্দীপক সহ যে প্রশ্নগুলো দেয়া হবে একটা উদ্দীপকের জন্য প্রশ্ন পাবে দুইটা একটা হচ্ছে ক একটা হচ্ছে খ বুঝতে পেরেছ তার মানে একটা উদ্দীপকের জন্য দুইটা প্রশ্ন এরকম তোমাদের পাঁচটা করতে হবে এই হচ্ছে তোমাদের প্রশ্নের মানবণ্টন ঠিক আছে আর এইখানে একশো মার্কের পরীক্ষার জন্য তোমরা পাবে সময় তিন ঘন্টা ঠিক আছে ভালো একটা সময় পাবে তবে লেখা খুব দ্রুত লিখতে হবে কারণ তোমাদের এই সকল দৃশ্যপট নির্ভরে কিন্তু প্রশ্নের উত্তর ভালোই বড় করে মানে মেইন কথাগুলো অবশ্যই তুলে ধরতে হবে এখন এই যে একশো নম্বরের মধ্যে যা পাবে সেটাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে সত্তর পার্সেন্টে কনভার্ট করার পরে তোমাদের বাকি যে তিরিশ পার্সেন্ট রয়েছে শিখনকালীন মূল্যায়ন এই তিরিশ নম্বর কিসের ওপর ভিত্তি করে পাবে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক যে কাজ রয়েছে এই কাজের জন্য পাবে দশ নম্বর অবশ্যই এই কাজগুলোর যে এক্সাম্পল বা নমুনা অর্থাৎ অ্যাসাইনমেন্ট যদি তুমি পেজের মধ্যে লিখো সেটা দেখাতে হবে বা তুমি যদি বাসা থেকে কোনো কিছু বানিয়ে নিয়ে আসো তৈরি করে নিয়ে আসো সেটা অবশ্যই টিচারকে এক্সামের দিন শো করতে হবে তাহলে এখানে পাবে দশ নম্বর অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন যেগুলো হচ্ছে তোমাদের নমুনা সহ দেখাতে হবে যাতে পাবে দশ নম্বর এবং তোমাদের শ্রেণীর কাজ অর্থাৎ ক্লাস ওয়ার্ক যেগুলো করো যেখানে তোমরা ওই যে একক কাজ দলগত কাজ বা বইয়ের যে ছক পূরণ বক্স পূরণ করো এইটার জন্য পাবে হচ্ছে দশ নম্বর এইটারও কিন্তু নমুনাটা তোমাদের পরীক্ষার টাইমে দেখাতে হবে তো এই হচ্ছে তোমাদের তিরিশ নম্বর আর এইখানে লিখিত অংশ থেকে যে সত্তর পার্সেন্ট কনভার্ট করার পরে নাম্বারটা পেয়েছ এই দুইটা অ্যাড করে তোমাদের মূল যে নম্বর সেটা পাবে আশা করছি বুঝতে পেরেছ এই হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের মানবণ্টন আর তোমাদের কিন্তু নমুনা প্রশ্নও একটা দেওয়া রয়েছে তোমরা যদি চাও এই নমুনা প্রশ্নের উত্তর তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে আমি নমুনা প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু টোটাল প্রশ্নের উত্তরের একটা ভিডিও আপলোড করব তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেলাইকেন বাটনটি প্রেস করে দিবে তো আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ